الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমলা ইউনিয়ন শাখার উদ্যোগে নির্বাচন উত্তর আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত প্রধান আকর্ষণ মিরপুর ভেড়ামারার জনমানুষের অতি আপনজন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত ভারপ্রাপ্ত আমির আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব আলহাজ আব্দুল গফুর উপস্থিত, 11 দলীয় জোটের অন্যান্য নেতৃবৃন্দ সহ আমার সামনে উপস্থিত এই 24-এর জুলাই বিপ্লবের মাধ্যমে, ঠিক কিনা? আমরা পতন ঘটেছি ইতিমধ্যে যারা চাঁদাবাজ, লুটপাট থেকে শুরু করে দখলবাজ করেছে তাদের পতন ঘটেছে ইনশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমরা গভীরভাবে লক্ষ্য করতেছি ইতিমধ্যে বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে কলুষিত করার লক্ষ্যে ভারতীয় তামাশারা বাংলাদেশের মাথার উপরে কালো মেঘের মতো তারা আনাগোনা শুরু করেছে, ঠিক না? তাদের যত আনাগোনা হোক না কেন, যারা জীবন দিতে জানে, যারা রক্ত দিতে জানে, তারা তাদের সকল চক্রান্তকে নস্যাৎ করে আগামী জাতীয় নির্বাচন ইসলামের পক্ষে যে গণজোয়ার তৈরি হয়েছে এটা আমরা ঠেকিয়ে রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমি আমাদের নমিনি এখনই ঢুকবেন, উনি এসে কথা বলবেন। আমি যে কথাটা বলতে চাচ্ছি, আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি, আপনারা লক্ষ্য করেছেন, বহির্বিশ্ব সহ তাম পৃথিবীতে একটা বিষয় আলোচনার ঝড় উঠেছে, তা হল বাংলাদেশের জমিনে আগামী জাতীয় নির্বাচনে ইসলামপন্থীদের বিজয় যখন সুনিশ্চিত, ঠিক সেই সময় ভারতীয় চক্রান্ত, ভারতীয় আধিপত্য যারা আজকে দোসর হয়েছে, সেই বিএনপি নামক একটি চাঁদাবাজ সংগঠন। এই সংগঠন আজকে আমাদের বোনদের ওড়না ধরে টান দেয়, আমাদের বোনদের ছায়া খুলে দেবে কথা হুঙ্কার দেয়, তারা আমাদের ভাইদেরকে শহীদ করতেছে। তারা প্রমাণ করতে চাচ্ছে তারা জঙ্গি সংগঠন। কি সংগঠন? তারা নিজেরা প্রমাণ করছে যে বিএনপি যে চাঁদাবাজ, শুধু চাঁদাবাজ নয়, বরং তারা একটা জঙ্গি সংগঠনে পরিণত হয়েছে। আমরা তার নেত্রী আগে যারা ছিল ভারতীয় যারা দোসর, তাদেরকে আমরা পতন ঘটাতে পেরেছি। রান্না করা খাবার খেয়ে যেতে পেরেছে? যে তৌহিদি জনতা, ছাত্র জনতা যারা জীবন দিয়েছে, রাজপথ ছাড়ে নাই, ছেড়েছে? আমরা রাজপথ ছাড়ি নাই। তোমরা যত হুঙ্কার দাও, তোমরা যত আমাদেরকে আঘাত করো, আমাদেরকে শহীদ করো না কেন, আমরা রাজপথ ছেড়ে হাতে চুড়ি পরে বসে থাকবো না। আগামী নির্বাচন ইনশাআল্লাহ যে গণজোয়ার সারা বাংলাদেশে শুরু হয়েছে, এই গণজোয়ারে পতিত হয়ে তোমরা বঙ্গোপসাগর পাড়ি দিয়ে হয় ভারতে আশ্রয় গ্রহণ করবা, আর না হলে সেই তোমাদের সেই লন্ডনে যে তাদের থাকা লাগবে। তোমরা সেই লন্ডনে ফেরত টিকিট সংগ্রহ করে যেহেতু ভারতের কাছে মুচলেকা দিয়েই যেহেতু তোমরা দেশে এসেছো, সুতরাং এই দেশের মায়া, এই দেশের মহব্বত, এই দেশের ভালোবাসা তোমাদের ভিতরে থাকার কথা নয়। সুতরাং যে দেশের মানুষ জীবন দিতে জানে, যারা রক্ত দিতে জানে, এদেশের স্বাধীনতা আগামী দিনে যাতে অস্তমিত না হয়, তার জন্য আবারও প্রয়োজনে আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা জীবন দেওয়া, তারপরে বাতিলের কাছে আমরা আমাদের মাথা নত করবো না, করবো না, করবো না ইনশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমরা বলতে চাই, বিগত 17টা বছর নয়, 54টা বছর যে স্বাধীনের পর জামাত ইসলাম এমন কোন জায়গা নাই যেখানে জামাত ইসলামের ছোঁয়া নাই। সিলেটের বন্যা থেকে শুরু করে বাড়ি ঘর যেখানে আগুন লাগে, বৈদ্যুতিক কোন কারণে দুর্ঘটনায় মানুষ মৃত্যু পথে যাত্রী হয়, অথবা বৈদ্যুতিক আঘাতে যখন মানুষ মারা যায়, সকল জায়গায় বাংলাদেশের শাসকেরা না আসলেও অন্য কোন দলের নেতা কর্মীরা সেখানে এগিয়ে না আসলেও।